এই গরমে কাঁচা আমের শরবত খান, কলিজাটা ঠান্ডা করেন, কলিজাটা মনটা ঠান্ডা করেন। ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আপনাদেরকে শেয়ার করার জন্য আপনাদের সাথে কাঁচা আমের টক ঝাল মিষ্টি শরবত। এই যে আমগুলি কাইটা কুইটা পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি ব্লেন্ডারে দিয়ে দিছি আম, দুইটা কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিব পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিব চিনি। মানে কিভাবে এবার শরবতটা করে এত ভাল লাগে, গরমে দিয়া কিছুই ভাল লাগে না। এবার দিয়ে দিলাম ভিট লবণ, একটু শরবতটা খাইলেও ভাল লাগে। তো শরবত কইরা কইরা আমি ফ্রিজে রাইখা দিই। এখন পানি দিয়ে দিতেছি, এখন ব্লেন্ডার দিয়া তারপরে ব্লেন্ডার করে ব্লেন্ড করে নিব শরবতটা। এখন এই শরবতটা খাইবেন, দেখবেন শরীরটা খুবই ভালো লাগবে আর মনটাও শান্তি হয়ে যাবে। একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। তো আমাদের ভিউয়ার্স, আমাদের এই রেসিপিটা মানে শরবতের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে কমেন্ট করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। পাশে থাকবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভালো লাগলে টাটা। কি।